হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্য গল্পটি শুনবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আসলেই বিশ্বাস করবেন কি না করবেন, আমার জীবনে কি হইলো, কি এমন ঘটলো, কি এমন হইছে, আমি নিজেও করছি পরিস্থিতি শিকারের কারণে, সেগুলো যদি আমি বলি আসলেই আপনাদের চোখ কপালে উঠে যাবে। আসলে জীবনটা যতটা সহজ ততটা কঠিন, ততটাই মনে করেন যে ভয়ঙ্কর সব কিছু পরিস্থিতি। মনে করেন যে আস্তে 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 পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়ায়, এমন জায়গায় এসে মনে করেন ই হয়, সেটা বলার মতো না, ঠিক আছে? তো যাই হোক, বিশ্বাস করবেন কি না করবেন, আমি যখন আমার হলো যখন হচ্ছে সাত বছর বয়স, তখন হচ্ছে আমার মনে করেন যে মা মারা যায়। মা মারা যাওয়ার পরে দেখা যায় যে আমার বাবা আরেকটা বিয়া করে। বিয়া করার পরে সেই ঘরে আবার ফেরা দেখা যায় একটা ছেলে সন্তান হয়, মানে আমার সৎ ভাই হয়। সৎ ভাই হওয়ার পরে দেখা যায় যে আপনার হচ্ছে সেই সৎ ভাই, আমি মনে করেন যে আমি তো বড়, সৎ ভাই ছোটো। দেখা যায় এরকম করে আস্তে আস্তে আমরা দুই ভাই বোনেও আমাদের ওই সংসারের মধ্যে মনে করেন আস্তে আস্তে বড় হইলাম। বড় হইতে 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 হঠাৎ করে একদিন আমার বাবার সমস্যা হইলো। আমার বাবার মানে স্ট্রোক করলো। স্ট্রোক করার পরে আমার বাবা মারা গেল। মারা যাওয়ার পরে এখন আমি নিঃস্ব হয়ে গেলাম। আমার আপন বলতে আর কেউ নাই, ওই সৎ মা আর সৎ ভাই এই দুইজনই আছে। তখন দেখা যায় যে আমার সৎ মা আমার সঙ্গে অনেক ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, ভালোবাসে। কেননা আমার বাবা অনেক ভালোবাসতো আমার সৎ মাকে। আবার দেখা যায় মনে করেন যে আমাদের বাড়িতে জায়গা জমি টাকা পয়সা অর্থ সম্পত্তি যাই হোক টুকিটাকি ভালোই আছে। এরকম করতে করতে পরে দেখা যায় এক কথায় দুই কথায় আমার সৎ ভাই অনেক বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পরে পরে আমিও বড় হয়ে গেলাম, আমার বাবা মরে গেল। এখন আমার সৎ ভাই দেখা যায় আমাকে সংসারের দায়িত্ব যত যা আছে সব কিছু দেখশন সামলানোর দায়িত্বই হলো আমার সৎ ভাইয়ের। তো এরকম করতে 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 একটা পর্যায়ে গিয়া যায় দেখা যায় যে আপনার হলো ওই আমার সৎ ভাইয়ে মনে করেন যে একদিন হঠাৎ করে এসে আমার সৎ মারে বলতেছে যে মা, ওই আপুর লেগে বিয়ার কথা একজনে বলতিছে, তাহলে কি বলো? তো আমার সৎ মা বললো যে ভালো ঘর টর পাইলে কালা তোর আপুরে বিয়া দেয়া লাগবো, তো বিয়া শাদি তো দেওয়াই লাগবো, ঘরে তো কয়দিন রাখা যাবো। এরকম করে বলতেছে এক কথায় দুই কথায় তিন কথায়। আর আমি ঘরের ভিতরে সব সময় থাকতাম যে গেঞ্জি পরা আর স্কার্ট পরা থাকতাম। দেখা যায় আমার ভাইটা বড় হয়ে গেছে, সব কিছু বোঝে, আমি রন্না রাখতাম না বুকে। দেখা যায় এরকম সেরকম করতে করতে যখন আমার ভাই যত বড় হইতেছে তত মনে করেন যে অন্যরকম সব কিছু ওর ভিতরে হইতেছে, উল্টাপাল্টা মানে উলট পালট হয়ে যাইতেছে সব কিছু। তো আমি তো বুকের ওড়না রাখতাম না, দেখা যায় আমি একটু লম্বা চূড়া আসছিলাম, সুন্দর আসছিলাম, দেখতে শুনতে একটু অন্যরকম অন্য টাইপের ছিলাম। মনে করেন যে সে পরে মনে করেন যে কি করতো, আমার ফিগারের দিকে তাকাইতো, সে আমার মনে করেন যে কোমরের দিকে তাকাইতো, সে আমার এদিক সেদিক তাকাইতো, তাকাইতে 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 তার মাথা যাইতো এক পর্যায়ে এসে তার মাথা যাইতো হ্যাং হয়ে নষ্ট হয়ে, মনে করেন তার মাথা আর সে কাজ করাইতে পারতো না। সে আমি যখন গোসলখানায় ঢুকি তখন মনে করেন গোসলখানার দিকে এইভাবে তাকায়া থাকি, মনে হয় যে মানে ও কত যে সুখ আর শান্তি পাইতেছে দেখা, মানে এরকম করে থাকতো। আমি তো অথচ গেট লাগাই দিতাম। হঠাৎ করে একদিন দেখি যে আমার সৎ ভাই নাই বাড়িতে, কই জানি গেছে গা। তো আমি গোসল করবার যাইতেছি, তা আমার সৎ মাও কইতেছে যে শিলা তাড়াতাড়ি গোসল করে বাইরেও, আমিও গোসল করবো। পরে আমি বললাম ঠিক আছে মা, আমি গোসল করে বাইরে হওয়ার পরে আমি বালতিতে পানি ভরে রাখবো না, তুমি যা গোসল করো। পরে কয় ঠিক আছে। গোসলখানায় ঢুকছি, ও বাড়িতে নাই কোনো জায়গায়। সে মানুষ হঠাৎ করে কোন জায়গায় থেকে যেন এলো। ওই দিন আবার আমি দরজাটা লাগাই নাই, যেহেতু ও নাই এই কারণে আমি দরজা লাগাই নাই, কারেন্টও গেছে ওই সময়। দরজাটা হা করায় দিয়ে আমি গাও গতর মনে করেন ডইল্লা মল্লা গুছতেছি, শুধু মনে করেন যে আমার শরীরে খালি বিরাটা আছে, মনে করেন যে আর নিচে হলো প্লাজো আছে। তো আমি গাও গেঞ্জিটা খুইলা মনে করেন যে সুন্দর করে শরীর মরে ডইলা মইলা একবারে সাবান সাবান ছোপা দিয়া ডইলা মইলা একবারে চকচকা করতেছি। এদিক থেকে ও আইসা মনে করেন যে আরে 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 আইসা দেখছে যে আমি ওইরকম একটা কালো বেড়া পরে ওইরকম গেঞ্জি খুলে নিয়ে গাও গতর গুছতাছি, আমার ফর্সা শরীর, আমার সুন্দর শরীর, মনে করেন কালো বেড়া একবারে ফুইটা উঠছে। ও দেখে ওর মাথারে ও মা ঠিক রাখতে পারে নাই, নিজেরে নিজে কন্ট্রোল করতে পারে নাই, না পাইরা সে মনে করেন যে ওইখানে শুরু করে দিছে, মনে করেন যে ওই অল ধরে গেট ধরে মনে করেন যে একবারে মশলা মশলি শুরু করে দিছে। এমনভাবে মশলা মশলি করতেছে না জানে কার লগে শারীরিক সম্পর্ক করতেছে। এই অবস্থায় এক কথায় দুই কথায় তিন কথায় চার কথায় মনে করেন যে এরকম করতে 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 মনে করেন যে এক পর্যায়ে গিয়া হইলো মনে করেন যে ই করতে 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 মনে করেন যে ও পরে আমারে মনে করেন যে বাজে নজরে তাকাইলো, বাজে নজরে দেখলো আমার দিকে। দেখতে দেখতে একবার হঠাৎ করে মনে করেন যে আমারে আমার ঘরে একদিন হঠাৎ হুটহাট করে একদিন ঢুইকা পড়ছে। ঢুইকা পড়ার পরে এখন আমারে বলতেছে যে হইলো আপু কি করো তুমি, ভাত খাইছো হ্যান তেন অমুক সমুক বললো। পরে আমি বললাম যে হ্যাঁ খাইছি, তুমি খাইছো? পরে হ্যাঁ খাইছি। পরে বলতেছে যে আপু আমার কাছে তো অনেকজনে বলতেছে বিয়ের কথা, তাহলে তুমি কি এখন বিয়ে করবে না কি করবে? পরে আমি বললাম সেটা হলো মা জানে আর তুমি জানো ভালো, তুমি তো এখন বড় হয়ে গেছো, তুমি তো সংসারের দায়িত্ব সব কিছুই যেহেতু মেনটেন করো, তুমি জানো ভালো মন্দ।
সেলিম ভাই দেখেন কয় মিনিট হয়েছে।
কথা আপনি কইতাছেন কন?
তো ফিনিশিং ফিনিশিং শেষের দিকে না দিলে খালি কইলিও।
ছয় মিনিট, ছয় মিনিট হয়েছে, ছয় মিনিট হয়েছে।
পরে মনে করেন যে সৎ ভাই আমারে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে দেখা যায় যে আমি তারে বললাম যে ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই আমার করতে হবে। এরকম করতে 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 এক পর্যায়ে গিয়া দেখা যায় যে সৎ ভাই আমারে বলতেছে যে ঠিক আছে। পরে আমার সৎ মা পরে দেখা যায় যে তারপরের দিন বলতেছে তাহলে বাবা মানুষজন আসলে বাজারঘাট করা লাগবো, তাহলে কেমনে কি। পরে আমার ভাই আবার ফেরা বিস্কিট, চানাচুর, সেমাই, চিনি, আবি যাবি মনে করেন সব কিছু বাজারঘাট করে এনে একবার বেশি করে আমার সৎ মারে দিল, রাইখা দিল। তারপরের দিন মনে করেন যে আমারে দেখতে আসলো, দেখতে আসলে গেলাম মনে করেন তাদের নাস্তা নাস্তা করাইলো, নাস্তা নাস্তা খাইবার দিল। পরে আমারে নিয়ে গেল সামনে দেখানোর জন্য। আমার সৎ মা নিয়ে যাওয়ার পরে আমারে দেখলো, দেখা পরে দেখা যায় যে আমারে পাঁচশো টাকা দিয়েছিল। দিয়া পরে ওরা ওদের মতো খাওয়া দাওয়া করে গল্প করে আলাপ আলোচনা করে চলে গেল। তার মানে ওদের পছন্দ হয় নাই কে, ওরা সাধারণ সময় দিয়ে চলে গেছে। পরে আবার ফেরা দেখা যায় যে আরেক জায়গায় থেকে তার পরের দিন আবার দেখবার আসলো, আইসা ওইখান থেকে দেখে টেখে দেখা যায় ওইখান থেকেও মনে করেন যে ওই আমারে পাঁচশো টাকা দিয়ে ওরা চলে গেল। এরকম করতে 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 আমার দশ বারোটা বিয়ার ঘর পার হয়ে গেল। দেখ দেখতে আসলো, পার হয়ে যাওয়ার পরেও হঠাৎ করে মনে করেন আরেক জায়গায় থেকে একটা বিয়ার ঘর আইছে। আসার পরে মনে করেন ওই বিয়ার ঘরটা দেখার পরে মনে করেন যে ওরা পছন্দ করে ফেলাইছে যে বিয়া শাদী হইব। কিন্তু আমাদের বাড়ি থেকে ছেলে দেখতে গেছে, ছেলের একটু বয়স বেশি, ছেলে দেখতে শুনতে ভালো না, এরকম সেরকম কথাবার্তা আগে পরে মনে করেন যে আলাপ আলোচনা হইতেছে হইতেছে হইতেছে। হঠাৎ করে মনে করেন একদিন রাইতে আমি যখন শুয়ে আছি, দরজা মরজা খুলে দিয়ে, ওই দিনকে এত পরিমাণ গরম, কারেন্ট গেছে গা, আমি দরজা খুলে দিয়ে শুয়ে রইছি। হঠাৎ করে আমার সৎ ভাইয়ে বাইরে থেকে আইসা মনে করেন যে সৎ ভাইয়ে আইসা মনে করেন যে বাইরে থেকে আইসা মনে করেন যে আমার ঘরে চুপ চুপ করে ঢুইকা যে দেখছে আমি ওইভাবে এলোমেলো ভাবে শুয়ে রইছি, আমার সৎ ভাইয়ে ঝাঁপায় আমার উপরে পড়লো, পইরা মনে করেন যে ইচ্ছা মতো মনে করেন জোর জবরদস্ত করে শারীরিক সম্পর্কটা কইরা ছেড়ে দিল। বিশ্বাস করবেন কি না করবেন, আমার বিয়ার ঘর আসতেছে, বিয়া দিব, বাড়ির থেকেও সিদ্ধান্ত নিছে, এই সময় আমার কত বড় সর্বনাশটা আমার সৎ ভাই কইরা ফেলাইলো। আসলে আমার ফিগারের দিকে আমার সৎ ভাইয়ের মনে করেন যে নজর আছিল, আর ও আমার ফিগারের প্রতি ক্রাশ আছিল, যার কারণে ও নিজেরে কন্ট্রোল করতে না পারে এই জিনিসটা ও একবারে কইরাই ফেলাইলো। আমার জীবনটারে একবারে শেষ করে দিল, একবারে তছনছ করে দিল। আমার জীবনে আমি আর বিয়ে শাদী করতেও পারবো না, হইবও না। আমার বিয়ার রানিং ঘর আসতেছে, আমার বিয়া দিব, বাড়ির থেকে সবাই সিদ্ধান্ত নিছে, কিংবা আমার সৎ ভাইও সিদ্ধান্ত নিছে। এই সময় যদি সে আমার সঙ্গে এই কাজটা করে, আমার কি আগে পরে বিয়ে হবে? তো যাই হোক, আমি যেরকম ভুল কাজ করছি, আমি যেরকম মিথ্যা ফাঁদে পড়ছি, এরকম মনে করেন যে আপনারা কেউ ভুল কাজ করেন না। সৎ ভাই তো সৎ ভাই, সে কখনো আপন হয় না। এইরকম মনে করেন আপন আপন ভাই তো মনে করেন যে আপন হয় না। তো যাই হোক, সবাই সতর্ক হয়ে থাকবেন, সাবধান হয়ে থাকবেন। কেউ কোনো দিন এরকম এলোমেলো অবস্থায় শুয়ে থাকবেন না। কারেন্ট যা কারেন্ট থাকুক আর যাই করুক, তাহলে আপনার হয়তো কোনো একটা অংশ ক্ষতি হয়ে যেতে পারে। তো সবাই আমার পুরো ভিডিওটি দেখবেন, পুরো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, শুনে সাবধান হয়ে সতর্ক হয়ে নিজেকে শক্ত করে ধরে রাখবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।